মাত্র দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করিয়া আজ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন শাহাবুল ইসলাম চৌধুরী উর্ফে পারুল। তান কষ্টর জীবন কাহিনী শুনলে আপনারা চকুর পানি ধরিয়া রাখতে পারত না। সবর পইলে আপনার কাছে একটাও রিকোয়েস্ট করমু, আপনারা যত পারেন ভিডিওটা দুমদাম শেয়ার করিয়া সবর কাছে পৌঁছাইয়া দেন। আইস্কুর আগে হয়তো আপনারা শাহাবুল ইসলাম চৌধুরীর জীবন কাহিনী আর কোনোদিন শুনছেন না। একবারে গরিব পরিবারে জন্মগ্রহণ করিয়া একমাত্র মা বাপর দোয়ায় তাই নাইজ ইন্ডাস্ট্রির মালিক হয়েছেন বলিয়া একটা সবাত সবর সামনে স্বীকার করছেন।
এই পুঞ্জিটা খেয়ে দেওয়াইছে আমার মায়, আমার মায় আল্লাহর কাছ থেকে বইয়া স্যাংশন করে নিয়েছেন। আর এদিন থেকে আমি পুঞ্জিয়ালা হয়ে গেছি।
তাইন ফইলেবার ব্যবসা সূত্রে যখন গুয়াহাটিত গেছলা, আইয়া তার মার অবস্থা কিরকম পাইছলা আপনারা একবার তা শুনইন।
আইয়া দেখি আর আমার মা ফুটকির পারো আটটা। আমি টেলিফোন একটার পর একটা গপ করি, আর মা আজকে হতে হয়েছে, মা আজকে হতে হয়েছে। আমার মা দিন রাত আল্লাহর কাছে কোয়া আছেন, ও আল্লাহ আমার জানি বেটির ফুয়া তাই দশ হাজার নয় হাজার সাতশো টাকা যে তাহলে দশ হাজার টাকা বানাইয়া দিছেন। ও দশ হাজার টাকা তাই বয়স্ক মানুষ মনে করলাম বহুত টাকা, আমিও তখন দশ হাজার টাকা পাইয়া মনে করছি বহুত টাকা, এর আগে টাকা দেখছি না ভাই। তো দিন রাত আল্লাহর কাছে হয়তো আছেন, আল্লাহ আমি রানী বেটির ফুয়া তোমার কাছে সন্দেহ দিছি। আমি ইয়া পাইছি আমার মা সন্ধ্যার সময় করে হয়েছে আমার মা আমার বাড়ির ফুলকির ভালো গাঁটু আটিতরা।
তাইন তান জীবনও তান মারে খুশ করার লাগি কিতা না করছেন।
আমার মা কোনোদিন যদি আমার উপরে গুছা করে লাইছেন, আমি আমার মারে ডিব্বা দিয়া ফাওয়ার তোলা লইয়া আসাইতাম, খেত খেতি দিয়া গুদগুদি দিয়া। যত সময় পর্যন্ত আসাইছি না তত সময় পর্যন্ত লোক ছাড়ছি না। যার লাগিয়েও এক চামড়া বেফারি বেটা আমার লাগিয়ে বহুত বড় বহুত উঁচা তুলে গেছি আমি। আজকে ইন্ডাস্ট্রি করার চিন্তা করি আর
তাইন কইছেন তাইন আশাবাদী যে তান মা বাবা তান উপরে সন্তুষ্ট আসলা, ওতায় তাইন তান জীবনের সফলতা পাইছেন।
আমি বিশ্বাস, আমার ভরসা, আমার মা আমার উপরে সন্তুষ্ট আসলা, আমার বাবা আমার উপরে সন্তুষ্ট আসলা। মাই হল বাবা হল, মা বাবার সন্তুষ্ট রাখো। আল্লাহ পাকে কইছেন মা বাবার পাওয়ার নিচে জান্নাত, দুনিয়ারও জান্নাত, আখেরাতেরও জান্নাত তোমার মা আর তোমার বাবা।
তাইন উচ্ছেদিত মানুষের ফন্ডকিয়ার জমিন দেওয়ার বাদেও এই স্বপ্নটাও তার মার দোয়ার পরিবর্তে পূরণ হয়েছে বলিয়া উল্লেখ করছেন।
ওই যে বাড়িঘরগুলা এক চামড়া বেচনা বেটায় বানাইবার ক্ষমতা আছিল নি, আল্লাহ ফসাইয়া দিলাইছেন। আর আমি গরিবই দেখছি, আমি গরিবই দেখছি, কাছের থাকি দেখছি।
আমি আনন্দ ফিল করি আর কিতার লাগি জানেননি? আমি যদি মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেবের মতো ধনী হইতাম, আমি যদি টাটা বিড়লার মতো ধনী হইতাম, তাইলে সেইটুকু আনন্দ হইতাম না যেটুকু আনন্দ আজকে এই বাড়িঘর বানাইবার দ্বার প্রান্তে উপনীত হইয়া যে আনন্দ আমি পাই, আর হি লেভেলের ধনী হইলে পাইলাম না হলে।
ইদিন শাহাবুল ইসলাম চৌধুরী তার বক্তব্যত কইছেন, তাইন তো পঁয়তাল্লিশটা পরিবারটে ঘর বাড়ি বানাইয়া দিতরা, তবে ই লিস্ট আরো কিছু মানুষ বাকি রয়ে গেছেন, কিন্তু তাইন হেরারেও ঘর বাড়ি বানাইয়া দিবা। তবে শর্ত রাখছেন, যারা শাহাবুল ইসলাম চৌধুরীর কাছ থেকে বাড়ি ঘর চাইন তারা সময় মতো নামাজ পড়তে লাগবো আর নামাজি হইতে লাগবো।
আরো কিছু পরিবার ওয়েটিং গো আছেন, আগে এরা গুরুত্ব দিছিল না, তারাও দিব। শর্ত একটা হইল গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ লাগবো। আপনারা জানেন সবে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কইছি, বেনামাজি খোঁজ দেখা দিতাম নাই।
বিশিষ্ট সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরীর পুরা জীবন কাহিনী শুনলে আপনিও তাক লাগি যাইবা। তাইন কিতা কিতা কইছেন আপনারা শুনেন বিস্তারিত।
আমি আপনারা সবাই জানেন গরিব ঘরের ছেলে, তো সারা আমার গাঁয়ের মানুষ ছিল বেশিরভাগ। অন বেশ করে বড় করে লম্বা লম্বা যদি মাতি তাইলে ছুটিয়া যাইতে পারতাম না। গতিকে যেখান বাস্তব ওখান হইয়া আমরা বংশানুগতভাবে গরিব নাই, নানি হলা নানি এককেলে জমিদারিও আছিল, একান্ন একষট্টি জমিদারি গেছে, বাদে সারা গরিব হয়ে গেলা, নেস্তে নাবুদ হয়ে গেল। আমার মা আমার বাবা আমরা বাইন তোরে ফলাইবার লাগি, বইনেন তোরে ফলাইবার লাগি, ইকনে তোরা হইয়া যদি খেয়াল করো মোটিভেশন পাইবা এটার মধ্যে। আমার জীবনের বাস্তব বাস্তব অভিজ্ঞতা, মা কি জিনিস, বাবা কি জিনিস, আর মা বাবা যদি আপনার ফিস লাগি যায় তা আপনারে কই পর্যন্ত ফসাইতে পারবা, এটা আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগার ছাড়া আর কেউ হইতে পারতো না। তো আমি এক গরিবের সন্তান, আমি তিন ইয়ার্স থাকতে আমার বাবা মারা গেছে। আমি আমার বাইন তোরা তো বড় হয়েছি, বাইনতে পড়াইছেন শুনাইছেন, আর মার এক চিন্তাও করছিল আমার লইয়া যে আমি কতখান পড়ব কতখান না। যাই হোক, আর মার চেষ্টায় আমি এমএ পড়ছি, ল পড়ছি। তো একমাত্র দোয়াও আছিল সেই সময় যে আমার হুরুগু, আমি সারাতেই হুরু আসলাম, ওগুর কোনো কামও লাগতো। তো মা কিছু বাড়ির মূর্তা, আমরা মূর্তা চিনি না হিসেবে, আজকাল মূর্তাইতা উঠি যার, সুপারি তো চিনি। আরু বাড়িতে আপনার বড় বাড়ি আছিল, মূর্তা সুপারি ইটা কিছু বেচিয়া কিছু পয়সা জমাইছেন হুরু ফুয়ার লাগিয়া। কত জানেননি? নয় হাজার সাতশো টাকা তার দাম দর গেছে দিছন। আর দাম দিয়ে ও টাকাও গুণ। যখন আমি আমার মারে খুব প্রেশার করলাম, মা আমি কারবার করতাম, খুব প্রেশার করলাম, তাই না মানে নয় হাজার সাতশো টাকা তার দাম দর গেছে তোয়া আছিল। কইছিল ওগুলো আমারে দিবার লাগি, দাম দিয়ে ওগুন তোরে রাউন্ড ফিগার করিয়া দশ হাজার ফুরাইয়া আমারে দিছিল। ও আমার জীবনের পুঞ্জি। আর ওটাই দিয়ে আমি চামড়ার ব্যবসা আরম্ভ করছিলাম। মাই হল বাবা হল তোরা খেয়াল দিয়া শুনবা, দশ হাজার টাকা লইয়া তো ও চামড়ার ব্যবসা আরম্ভ করতে হইলা গুদাম খান বানাইলাম। আর গুদামও গুলো কি গুদামে চাকু চুকু ওটা লোয়ায় চামড়া সাফ করে রাত্রে আমার সরম করেন না, দেখছেন নি? সরম কোনোদিন খাজর উপরে করবা না। চামড়া চুরাইবার আত্মীয়তা লোয়ায় গড় বানানিয়ে প্রায় পাঁচ হাজার শেষ। আমি চামড়া লইতাম বাকি পাঁচ হাজার টাকা দিয়া। ওরা চললো খোঁজার দোল ফিরিস্তায় বাজায়। কিছু মানুষে শুনলা আমরা পারিবারিক একটা ঐতিহ্য আছে, দারোগার বাড়ি কইল আপনার বাড়িরে। তো অমুক দারোগার ভাই অমুক অসির ভাই চামড়ার কারবার লাগছে। এই চামড়ার কারবারটা বড় নিম্নমানের আছিল সেই সময় করলে গিয়া এখনো। তো যারা চামড়া ব্যবসায়ী তারার মনে একটা যেমন কি প্রায় যাইল আর কি, যে আমরা মাঝে তো কিছু শিক্ষিত মানুষের গুয়াইয়া আমরা বাজে বক্তা কারবার লাগি গেছে। তো আমারে কিছু মানুষে ডাইরেক্ট যোগাযোগ করেন যে আমরা চামড়া দিতা। ও আমি কইলাম আচ্ছা আমি লই রাখবো। আমার বাড়িতে আইসন বড় এক ব্যবসায়ী, আমার লাগি বহুত বড় আর কি, দশ হাজার থেকে বেটার লাগিয়া তাই বহুত বড় ব্যবসায়ী। তো আইয়া কইলা তাই না মানে ছাগলের চামড়া, বৈশর চামড়া ইত্যাদি ইত্যাদি, মেলার চামড়া অতখান আছে অতখান আছে, এটা আমার কইলা হিসাব দিলা। আমি যে হিসাব দেখলাম তার কাছে আড়াই তিন লাখ টাকার চামড়া, আর আমি বেটাও দশ হাজার টাকার। তো গুদামে কার বানাইছে থাকে। তো আমি কইলাম আজ যে আমার কাছে পয়সা নাই, আপনি যে অত টাকার চামড়া ফাটার সময় আছেন অত টাকার চামড়া লইয়া আইবা, আমার কাছে পয়সা নাই, পয়সা আমার দিতে পারতাম না এখন। কইলা আমি কইছি নি আপনারে পয়সা দিবার লাগে, আপনি ওগুলো দিবা রেট কপকা কত? ও আমি গুয়াহাটিতে একজন জিজ্ঞেস আমি তা কত বিকে হিনইয়া কত করে বেচতে পারবো, তাই না রেট কইসলা। ও রেটের মধ্যে দশ পনেরো টাকা রাখিয়ে আমি তাহলে কইছি ও রেট মানে বাড়া উপরা ধরি আর ও তাইলে মানে ও রেট দিছ, রেট তাহলে দিছি। আর তাই কইছিল অমুক বারে আমি লইয়া আইব, ফ্ল্যাট আছিল আমার গুদামের সামনে নৌকা আইতো। ও ভদ্রলোকে কালীগঞ্জের আব্দুল মুতলিব নাম, ও ভদ্রলোকে নৌকা পড়িয়া আড়াই তিন লাখ টাকার চামড়া লইয়া আইছিল আমার কাছে।
আমি রাখছি তাইলে কিন্তু বান্ডুল বান্ধিয়া কিনা রদ্দি মাল কোনটা, ডাবল মাল কোনটা, কোনটা কম দামের, এটাও মানে তাই বুঝিয়ে দেওয়া গেছে। আমি মাল আর তাই কাস্টমার, তাই উল্টা মানে বুঝিয়ে দিয়া এখন সমঝে দিয়া নৌকার ভাড়াটা আমার কাছে নিছুন না। কই কিতা লাগি আসার আমি পাইয়ার তোরা বাদে কই মুখ খেয়াল করক না। ও দিলাম মালিকুন। এরপরে এই নিয়ে পরিমাণ গল্প আরম্ভ করছেন। চামড়ার ব্যবসা যারা করেন ইনো আসেন বলতে আমার কাছে চামড়ার ব্যবসায়ী আছেন, নুরু আছেন না। চামড়ার ব্যবসা যারা করে তারা ছাগল যে যে বাজারও যায় এক বাজারও বইয়ের বেচা কিনা করে, আড্ডা মারে, চা চু খায়। ই ভদ্রলোকে চামড়াই করে মানে বাকি দিয়া গিয়া ইরা তারিফ আরম্ভ করলো, বুঝা গেল মনে হয় আমি অ্যাডভান্স পয়সা উষা দিচ্ছি। এমন অ্যাডভার্টাইজ বেচারা করলো, বরাকর সারা চামড়া ব্যাপারী আমার ফোন নম্বর পাইলাই না, ল্যান্ড ফোন আছিল, মোবাইল মোবাইল আছিল না। ফোন করিয়া কইলে আমার কাছে দোকান আছে, আপনারা লইয়াইতাম নে। আমি আর না করবো নি, কই তো আগে পয়সা নাই। যাচ্ছিয়া দেওয়া আরম্ভ করলাম, বাইশ লক্ষ টাকার মাল আমার স্টকে জমে গেল। ও মাল লইয়া আমি গুয়াহাটিত রওনা দিলাম। গুয়াহাটির যে আড়ত লইয়া গেছে, ই আড়ত দশ টাকা কমিশন আড়তদারে দিয়া, বাকি আমি আমার দাম দর ফুলাইয়া ব্যস্ত মনে হইল সিস্টেম। সেখানে গিয়া দেখি এক হিন্দু রাজপুত ভদ্রলোক আড়তদারের দাঁড়িত বুয়াত পত্রিকা পড়লা। আমি যার লোকে আমার লোকে এক বন্ধু আসলা, তার কলিগ, তার লইয়া গেছি, আমরা আমরা গল্প করি। আর তাই ছাড়া মাত কথা শুনিয়া আমারে কইল, পয়লা আমি আইছি হিন্দিভাষী মানুষ, তাই লেদার ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ী, বড় বাপর ব্যবসায়ী। সারা মাত শুনিয়া কি জানি তার, আমি তখন বাচ্চা ছেলে, স্টুডেন্ট জাস্ট, তখন মনে হয় আমার এল এল বি ক্লিয়ার হয়েছে না, এদিকে পড়লামও আর এদিকে ব্যবসার দান্দা করলাম। তো কিতা তার মায়া আইছে, তাই কইলা কিতা দামে কিনছি, আমার জিকাইলা। আমি কইলাম স্যার দুইশো পঞ্চাশ টাকা করে এখানে এবারে পুষ গিনতি, পুষ গিনতি মানে লেন্স গন্তি দুইশো পঞ্চাশ টাকা করে পড়ছে। তাই জিবরাত খামারি কইলা আমি কইতাম না আড়তদার এই কথা, আমি কই কইতাম না কি তারা এই কইলা আমার মাল আমি আমার বেচবো। ও তারে জিকাইলাম কিতা করতাম, তাই তো জিকাইবা বলে না আমি আপনি কত লইছ তারে কেন কইতাই, আপনি আপনার পার্টি খুঁজো, মাত কথা করো। ও আমার Starline hotel Guwahati, Starline hotel আপনারা ছিলেন নিশ্চয়, পল্টন বাজার, ইনো তিনটা রুম নম্বর দিচ্ছেন, দিয়া গেছেন অমুক ও তিন রুম নম্বর রুমের মানুষের লোকে মাদ্রাজ থেকে আইসেন, তার লগে যোগাযোগ করেন। তোরা লম্বা হয়ে যাও কিন্তু হুনার মোটিভেশন কতকাল পাইবা, মা বাপ কি জিনিস। ও গেলাম তার তখন আমি আগুয়ার লাগান তারা তো ধরে ধরিয়ে কইছি যে आप चलिए मेरा साथ, मैं आपका बिना नहीं जाऊंगा।
তাই তোমার কই নাই राजू ने, अगर राजू है बेचारा नाम आरोग्य से, अगर राजू को पता हो गया तो मेरा रिश्ता जिंदगी भर के लिए खत्म हो जाएगा। फिर भी मैं उसका हाथ नहीं छोड़ रहा था, हाथ पकड़ ही रहा हूँ। मैं बच्चा हूँ, इसको माया आ गया है, दर्द आ गया है, वो एग्री हो गया मेरे साथ जाने को। তো শেষ অব্দি আমি বললাম ঠিক আছে, সামনে রেল ক্রসিং আছে, মাসকুয়া জায়গার নাম, এদিকে সার অর্ডার দিতে আমি সার অর্ডার দিছি এবং তার লইয়া আমি হোটেলও গেছি। যাওয়ার পরে গোটা মাত কথা লম্বা হয়ে যাব গিয়া, গোটা মাত কথা তাইন করছেন পার্টির লোকে। যেমান আমি আড়াইশো আড়াইশো টাকা পাইলেও আমার লাভ থাকে, ও মাছ ছয়শো পঞ্চাশ টাকা করে এবারে বেচিয়া দিছেন। ও ছয়শো পঞ্চাশ টাকা করে পাইয়া আমার যে পুঁজি নাই আছিল দশ হাজার টাকার বেটার আতো প্রায় বিশ পঁচিশ লাখ টাকার পুঁজি হয়ে গেল গিয়া। ও ভদ্রলোকে আমার ড্রাফট বানাইয়া দিছেন, তখন ইলা ব্যাংকিং সিস্টেম আছিল না, ড্রাফটটা পর্যন্ত আমার বানাইবার সাহস নাই, অত টাকা নগদ লইয়া আমি ব্যাংকে যাইতাম এখানেরও সাহস নাই। ও রাজপুত হিন্দু ভদ্রলোক তাই আমার ড্রাফটটাই বানাইয়া দিচ্ছেন, ফিফটি পার্সেন্ট পয়সা লইয়া দিয়া। আমি দেখলাম ফিফটি পার্সেন্ট পাইলেও তো আমি লাভ, ফিফটি পার্সেন্ট পয়সা দিলেইছেন আর সাত দিনের সময় দিচ্ছেন বাকি ফিফটি পার্সেন্ট দিতা। ওই ঘটনা অন্তিম করলি আর জায়গা বাই হল ফিফটি পার্সেন্ট টাকা লইয়া আমি বাড়িতে আইছি। আইয়া দেখি আর আমার মা ফুটকির পারো আর কিছু। আমি টেলিফোন একটার পর একটা গপ করি, আর মা আজকে হতে হয়েছে, মা আজকে হতে হয়েছে। আমার মা দিন রাত আল্লাহর কাছে কোয়া আছেন, ও আল্লাহ আমি ডালি বেটির ফুয়া, তাই দশ হাজার নয় হাজার সাতশো টাকা যে তাহলে দশ হাজার টাকা বানাইয়া দিছেন, ও দশ হাজার টাকা তাই বয়স্ক মানুষ মনে করলাম বহুত টাকা, আমিও তখন দশ হাজার টাকা পাইয়া মনে করছি বহুত টাকা, এর আগে টাকা দেখছি না ভাই। তো দিন রাত আল্লাহর কাছে হয়তো আছেন, আল্লাহ আমি রানী বেটির ফুয়া তোমার কাছে সন্দেহ দিছি। আমি ইয়া পাইছি আমার মা সন্ধ্যার সময় করে হয়েছে আমার মা আমার বাড়ির ফুলকির ভালো গাঁটু আটিত্রা বাইকল। এখন যখন সারাটা সারাটা কাকতালির লাগা লই গেল নি, আমার মানুষের চামড়াই গুলা নিয়ে দিলা আনা পয়সা এখানেও কাকতালি নি। আমি গিয়া গুয়াহাটিত গিয়া এক রাজপুত হিন্দু ভদ্রলোকের সাহায্য পাইলাম, এটাও কাকতালি নি। যদি হিন্দু ভদ্রলোককে আমি না পাইতাম তাইলে আমি তো আড়াইশো টাকা দিয়াইতাম, মাত্র দশ টাকা পিছু লাভ করতাম। আমার তো পয়লা যাত্রা তো পুঞ্জি হয়ে গেল। এই পুঞ্জিটা খেয়ে দেওয়াইছে আমার মায়, আমার মায় আল্লাহর কাছ থেকে হইয়া স্যাংশন করে নিয়েছেন। আর এদিন থেকে আমি পুঞ্জিয়ালা হয়ে গেছি। আয়ার পরেও আমি এখন বাইক কিনছি। বাইক কিনিয়া যে ভাই বন্ধু হলে আমার যাচ্ছিয়া বাকি মাল দিছিলা, সারার বাড়িত গেছি বাইক ওখান চালাই চালাইয়া বাড়িত নিয়ে পয়সা দিছি। পয়সা দেওয়ার কারণে আমার গুরু রয়ে গেল মার্কেটও, আমার কেউ পয়সা কয় না।
আমারে মাল দিতে আর বাদে আর কোনোদিন কেউ পয়সা কইছে না। এরা বেশ আট দশ বছর আমি চামড়ার ব্যবসা করছি। এরপরে একটার পর একটা ব্যবসা গেছি, ব্যবসা বাড়াইছি। আমি আমার মা বাবা যতদিন জিন্দা আসলা আমি কোনো ক্ষেত্রে আসছি না। আপনারা জানেন কলেজ স্কুলও কত মায়ের ফিট আমার লগে হয়েছে। আমি আমার কারণে কোনোদিনও মাইর করছি না, আমার লগে মারির সূত্রপাতও কোনোদিন হয়েছে না। এরপরেও আমি মারো মাইরে তিনটার ফেয়ার করতে লাগছে। কোনোদিন ওই মাইর খাইয়া আইছি না। আমার মা চিন্তা থাকতে আমার মায়ে কইয়া দিতা। আমার একটা অভ্যাস, আমার পরিবারিক পারিবারিকভাবে প্রত্যেক সদস্যর অভ্যাস, আমার নাতিনও সাহেব হলো যারা হয়েছেন, আমার বাতি যাই তারারও অভ্যাস, আমার হুতাইন্তর অভ্যাস, আমার মারে আমারে কইয়া যায় নকল। আর আমি আমার মারে আর বাবারে কইয়া যাইতাম, মা যাই আর আমি কই যাইত্রা মা কলেজও যাই আর কই যাইত্রা মা বাজারও যাই আর কই যাইত্রা মা ওটা হামো যাই আর মা কিতা কইতা, যা বাবা আল্লাহর হাওলা ফি আমানিল্লাহ। এমন কোনো দিন নাই যেদিন আমি ঘর থেকে বার হইছি আর মারে কইয়া গেছি না। যদি ফুসকরণির বারো গেছি কি বলে বলে তাইলে ঘুরিয়াই আমার মারে কইয়া গেছি, মাগো ফাউরিল ইসলাম আমি যাইয়ার গিয়া বাবা আল্লাহর হাওলা। আমার মাই কেন কইবা মিস নাই। যদি আপনারা তোমার জানোর আমি মা বাবা আপনারা কইয়ার যদি ওই অভ্যাস থাকে না মাই অকল বাবা অকল, তাহলে আপনার মা বাবারে কইবা যে তুমি তাই যখন ঘর থেকে বাড়িয়া যাও তোমার যে আল্লাহর হাওলা অথবা ফিয়া মানিল্লাহ কইয়া দিতা, আপনার লগে ফিরিস্তায় ফর দিবা, কোনোদিন পরাজয় হইতো নাই। পুরো রাস্তা সুন্দরভাবে সুস্থ সবলভাবে সাবলীলভাবে মার কাছে ফিরিয়ে আইবা, বাবার কাছে ফিরিয়ে আইবাই। যদি মারই অভ্যাস থাকে না, তুমি জানি তোমার মারে কইবাই বাবারে কইবাই আমারে আল্লাহর হাওলা কইয়া দেখা, আমারে ফিয়া মানিল্লাহ কইয়া দেখা। আর তুমি রোজ যাচ্ছিয়া প্রত্যেক দিন তোমাদের মা বাবারে করতেই পারে যাইতে কইয়া যাইবাই। আমার মা হল আমার বাবা হল, জীবন বড় জীবন বড় কঠিন না নাইলে বড় সোজা। আল্লাহ পাক পরওয়ারদিগার যদি রাজি থাকুন আর আপনার মধ্যে যদি মেহনত থাকে, আপনার মধ্যে যদি মেহনত করার জজবা থাকে, তাইলে আপনি সফল হইবা, সফল হইবা, সফল হইবা। আল্লাহ পাক পরওয়ারদিগার কইন, আমি সেই জাতির সেই মানুষের ভাগ্যের পরিবর্তন করি না যত সময় পর্যন্ত সেই জাতি বা সেই মানুষ তার নিজের ভাগ্যের পরিবর্তন করতে সচেষ্ট হইত নাই। ভাই হল, বাবা হল, মা হল, তুমি চেষ্টা করতে লাগবো। ডাক্তার এপিজে আব্দুল কালাম কইল, স্বপ্ন দেখা শিখো। ये सपना भी कोई सपना है जो रात में नींद को दिखाई देता है। सपना वही होता है जो नींद चुरा लेता है, जो नींद चुरा लेता है वही सपना है। স্বপ্ন এইটা যেটা বাস্তবায়ন করবার লাগি আপনার আমার ঘুম যাইব গিয়া।
আপনার মার ঘুম হইতো নাই, তাই ভিতরে ফয়দা হইতো নাই যদি, তাইলে এটা স্বপ্ন রূপ, স্বপ্নে বাস্তবের রূপ হইতো নাই। আমরা গোসল করি, গোসল করার পরে কাপড় বদলাইলাই, কিন্তু গামে ভিজা শরীর ইতিহাস বদলায়, ইতিহাস বদলায়। গামে ভিজতে শিখেন, গামে ভিজতে শিখো মা বাবারা। আমার বড় স্বপ্ন আছিল, বড় শখ আছিল এইসব মোটিভেশনের স্পিচ, ইন্টারন্যাশনাল মোটিভেটার জানেন। আজকে আমার স্বপ্ন আছিল আমার মাইয়ান্তরে আমার বাবা আপনারে আসতাম কেন, আমি প্র্যাকটিক্যাল কথা কইয়া মোটিভেশন দিলাম আপনারা, আমার জীবনের কথা কইলাম। মা বাবার ফিসা ছাড়বা না। আমি আমার মারে গোপন লাগি কইয়ান না, আমার মায়ে কোনোদিন যদি আমার গুছা করে লাইছেন, আমি আমার মারে দিব্বা দিয়া ফাওয়ার তোলা লইয়া আসাইতাম, খেত খেতি দিয়া গুদগুদি দিয়া। যত সময় পর্যন্ত আসাইছি না তত সময় পর্যন্ত লোক ছাড়ছি না। যার লাগিয়াও এক চামড়া বেফারি বেটা আমার লাগিয়া বহুত বড় বহুত উঁচা তুলে গেছি আমি। আজকে ইন্ডাস্ট্রি করার চিন্তা করি, আর আমার দ্বারা যদি আমার মার দোয়া না থাকতো, আমি মনে করি তাহলে আরাম করি আমি এক বুসি মালের দোকানদার হইলাম। মনে ও ধরনের লেভেল আমার আছিল। আজকে আমি বিশ্বাস, আমার ভরসা, আমার মা আমার উপরে সন্তুষ্ট আসলা, আমার বাবা আমার উপরে সন্তুষ্ট আসলা। মাই হল বাবা হল, মা বাবার সন্তুষ্ট রাখো। আল্লাহ পাকে কইছেন মা বাবার পাওয়ার নিচে জান্নাত, দুনিয়ারও জান্নাত, আখেরাতেরও জান্নাত তোমার মা আর তোমার বাবা। ওই যে বাড়িঘর গুলা এক চামড়া বেচরা বেটায় বানাইবার ক্ষমতা আছিল নি, আল্লাহ ফসাইয়া দিলাইছেন। আর আমি গরিবই দেখছি, আমি গরিবই দেখছি, কাছের থাকি দেখছি, আমি আনন্দ ফিল করি। আর কিতার লাগি জানেননি, আমি যদি মৌলানা বদরুদ্দিন আজমল আর কাসিমি সাহেবের মতো ধনী হইতাম, আমি যদি টাটা বিড়লার মতো ধনী হইতাম, তাইলে সেইটুকু আনন্দ হইতাম না যেটুকু আনন্দ আজকে এই বাড়িঘর বানাইবার দ্বার প্রান্তে উপনীত হইয়া যে আনন্দ আমি পাই, আর হি লেভেলের ধনী হইলে পাইলাম না হলে। কারণ আমার বড় কষ্টের অর্জিত টাকা এখন যাইতে সময় খস খস করেন, আর এদিকে একদিকে আবেগ, একদিকে টাকা পয়সার প্রতি মায়া। আমার লাগি এটা বহুত বড় অঙ্কর টাকা, নয় দশ কোটি টাকা আমার লাগি বহুত বড় অঙ্কর টাকা। যদি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব এটা দিতা, বহুত গাঁও বানিয়ে দিচ্ছেন জানেন তো আপনারা। বিটিএডির গন্ডগোলের ফলে পরে এউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল আলী আজমল সাহেবে আহমদ আলী নগর, কিতানগর, কিতিনগর হইয়া অনেকগুলা গ্রাম ইলা বানাই দিছেন। তার অতখান আনন্দ লাগতো নাই, অনেকগুলা গ্রাম বানাইয়া দিয়ে অতটুকু আনন্দ লাগতো নাই। আমি পঁয়তাল্লিশটা পরিবার রে আমি তো হারাইতে পারছি না গোড়ার ভিতরে, গোড়ার ভিতরে হারাইবার আগেও যে আনন্দ আমি অনুভব করি, আর সেই আনন্দ টাটা বিড়লা কোম্পানি পাইতো নাই, বদরুদ্দিন আজমল সাহেব পাইতো নাই। কিতা লাগি জানেননি? তাই ফার্স্ট গাঁও ছয় গাঁও যদি বানাইয়া দেন তার গাত লাগতো না। আর আমি যে সামান্যর মাঝে গুণ দিলাইছি, আমার আনন্দ লাগে বড় করে আর বাক্কা গিজা করে লাইছি, আমি জিতি গেছি।
ভাই সকল, আল্লাহ পাক পরবর্তীকারে আপনারা সব এইরকম মানসিকতা দান করক, জিতিবার তৌফিক দান করক। খোদার কসম, দুই হাজার একুশ দুই হাজার বাইশ এরা উচ্ছেদ হয়েছে। ই সিট ওপেন আছিল না, ই সিট চার তিন চার মাস থেকে ওপেন হয়েছে। ই কাম এর বহুত আগ থেকে চলে। আমি এর আগে আপনারা জানেন বারো পুঞ্জির জমি কিনছি। এই জমির মাঝে ঝামেলা থাকার কারণে এই জমির দামি জানিয়ে দিছি দশ লাখ টাকা। এখানে আমার মায়ের কাছে আমি বায়না করছিলাম, দেখছি জায়গাত কিছু ঝামেলা আছে, ঝামেলার থেকে ছুটাইয়া আনিয়ে আরেক ঝামেলা আলাদা জায়গা দিবার আমার নিয়ত নাই। আর আমি যে ওয়াদা করছি, এই ওয়াদা বাস্তবায়ন করার আমার লক্ষ্য নাই। আমার লক্ষ্য হইল কি এরা সঠিকভাবে পুনর্বাসন দেওয়া। যদি শুধু ওয়াদা বাস্তবায়ন করা আমার খেয়াল হইতো, তাইলে কেন বাউন্ডারি ওয়াল দেখুন পুরা এলাকা বেরিয়ে বাউন্ডারি ওয়াল বোরিং করিয়া করছি। আমি তো বাউন্ডারি ওয়াল করার ওয়াদা করছি না, আমি মাটি বনাই বাড়িঘর বানাই দিবার ওয়াদা করছি। গতিকে ওয়াদা পুরানি আমার নিয়ত নাই। আমার নিয়ত হইল গিয়ে এরা সঠিকভাবে পুনর্বাসন করা, যাতে ভবিষ্যতে এরার সীমানা নির্ধারিত থাকে, যাতে ভবিষ্যতে এরার মাটি যেগুন বড়াইব ছয় ফুট সাত ফুট মাটি বড়ানি লাগে, মাটি যেগুন বড়াইব গুণ দইয়া অন্য জায়গায় যায় না, আর যাই গিতে এই গরিব মানুষে আবার মাটি বড়াইতে পারতো না। ভাই হল, আমি আমার হুজুর আপনার কাছে আর্জি রাখি, আর করজোরে আর্জি রাখি, আর এখানে মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী পৃথিবীর পাঁচশো জন প্রভাবশালী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে একজন অন্যতম নেতা, অন্যতম আলিম। আমি আর্জি সবার কাছে রাখি। আর আমি এখানে তবলিগ জমাতের দুইজন উচ্ছেদিত মানুষের লোকে দুইজন মানুষ আছেন যারা জমাত করে, টান টান ইনস্ট্রাকশন দিছি, কয়ে দিছি পাঁচচল্লিশ পরিবার নাই, আরো কিছু পরিবার ওয়েটিং গো আছেন, আগে এরা গুরুত্ব দিছিল না, তারাও দিব। শর্ত একটা হইল গিয়া পাঁচ ওয়াক্ত নমাজ লাগবো, পাঁচ ওয়াক্ত নমাজ লাগবো। আপনারা জানেন সবে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কইছি বেনমাজি খোঁজ দেখা দিতাম নাই, পাঁচ ওয়াক্ত নমাজ লাগবো। এবং নমাজ পড়ার লাগি কেন তবলিগ জমাতর দুইজন আসেন নি শামসুল ভাই, আমার ইয়া ফখরুল ইসলাম ভাই আসুন, আর আরেকজন কে আপনার ইয়ে তার নাম কিতা আছিল, ওই যে জমাত করেন, জমাত করেন কই হাত তোলেন আপনি? ও সাবাস, ও জমাতি ভাই, টান টান দুজনকে দায়িত্ব দিছি, যারা এখানে আইসেন তাই নিজে তাই কাম কররা। টান টান কইছেন আমরার বাড়িঘর আমরা বানাই, আমি কইছি আজিরা পঁচিশ টাকা ফাজিল, তোমাদের বাড়িঘর তুমি বানাইলে আজিরা পঁচিশ টাকা ফাজিল, অন্যতা কিয়া? ও টানটানের বাড়িঘর টান টান বানাইতরা। তবে একটা শর্ত হইল গিয়া, টান দিন অ্যাডভান্স ভালো হয়ে গেছেন বাক্কা কয় পরিবার আমার আরো বাড়ির থাকরা আর খাম হলো কররা, শর্ত হইল গিয়া আপনারা নামাজ পড়া লাগবো। দেখবা যদি নামাজ পড়েন আপনার ভবিষ্যৎ প্রজন্ম আর উচ্ছেদিত, আপনারা উচ্ছেদিত হয়ে আইসেন, খাই যদি অন্য কেউ উচ্ছেদ হয় তাইলে আপনার এই পঁয়তাল্লিশ পরিবারের মাঝে এইলাখ কিছু পরিবারের জন্ম হইতো, যে এরারে অন্যরে শেল্টার দিবার ক্ষমতা রাখতো, জকাত দিবার ক্ষমতা রাখতো। আমি সবার কাছে আর্জি রাখি, আর আপনারা কই এই পঁয়তাল্লিশ পরিবারের মাঝে আল্লাহ পাক পরওয়ারদিগারে জকাত দিনেওয়ালা বানাইতো, ডাক্তার বানাইতো, ইঞ্জিনিয়ার বানাইতো, পাক্কা নমাজি বানাইতো, মুফতি বানাইতো, মুহাদ্দিস বানাইতো, কুরআনে হাফিজ বানাইতো, আর আমি এতেই তোরা তোরা বাদ পাইতাম। হক্কা সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।